মাদারীপুরের শিবচরে টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গত চব্বিশ ঘন্টায় মাদারীপুরে ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টির পরিমাণ আরও বাড়ার আশঙ্কা রয়েছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। শিবচর প্রতিনিধি জানান, শনিবার মাদারীপুর আবহাওয়া অফিসের কর্মকর্তা আব্দুর রহিম সান্টু এ তথ্য নিশ্চিত করেছেন। আবহাওয়া অফিস সূত্র জানায়, শনিবার ভোর থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়। বৃষ্টির সঙ্গে বাড়ে বাতাসের তীব্রতাও এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ দশমিক শূন্য এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস দাঁড়িয়েছে। শিবচর উপজেলা ঘুরে দেখা গেছে, বৈরী আবহাওয়ার কারণে স্থবিরতা বিরাজ করছে জনজীবনে। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে বের হচ্ছেন না অনেকেই। জীবিকার তাগিদে বৃষ্টি উপেক্ষা করে ঘর থেকে বের হয়েছেন রিকশা চালক ও শ্রমিক সহ খেটে খাওয়া মানুষেরা। রাস্তাঘাটে মানুষ কম থাকায় তারাও পড়েছেন চরম বিপাকে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো তেমন খোলেনি, অনেকেই ঘরবন্দি হয়ে পড়েছেন। এছাড়া টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। মাদারীপুর আবহাওয়া অফিসের কর্মকর্তা আব্দুর রহিম সান্টু জানান, গত চব্বিশ ঘন্টায় জেলা ছত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। ঘন্টায় ঘন্টায় বাতাসের গতিবেগ পরিবর্তন হচ্ছে, তবে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে।